করে দিয়ে জিনিসটা বেরিয়ে যায়।
গতকাল প্রদীপ সরকার নামে একজন লোকের বিরুদ্ধে আমাদের কাছে কমপ্লেন আসে। সে গতকালকে একটা N D P S কেসের আসামি বেল নেওয়ার জন্য আদালতে তার আইডি কার্ড এবং স্যালারি সার্টিফিকেট, যেগুলি জালি জালি বলে অনুমান করা হচ্ছে, সাবমিট করে। এই ভিত্তিতে তার বিরুদ্ধে একটা আমরা ওয়েস্ট আগরতলা পিএসে আমরা একটা মামলা নেই, যার number thirty two oblique twenty four under section one twenty B, four sixty eight, four seventy one, four seventeen, four nineteen of I P C Act. তাকে আজকে আমরা অ্যারেস্ট করেছি এবং আদালতে আজকে প্রেরণ করব। বিষয়টা ছিল, উক্ত প্রদীপ দাস নিজেকে সরকারি সহকারী শিক্ষক হিসেবে পরিচয় দেয় এবং N D P S G R P S case number sixty two oblique তেইশ যে আসামি ছিল প্রকাশ কুমার, তাকে বেল নেওয়ার জন্য তার ফোরজেড ডকুমেন্টগুলি সাবমিট করেছিল।
মানে এখন মানে আ- আ- উনি কি একাই ছিল না ওনার সাথে অন্য কেউ আছে এরকম? আর এই জালি সার্টিফিকেটগুলো কোনখান থেকে পাওয়া গেছে? কোনো তো এখনো তো কোনো বের হয়েছে কিছু এখনো?
আমাদের তদন্ত চলছে, তার সঙ্গে যারা জড়িত আছে তাদেরকেও অ্যারেস্ট করা হবে।
ওনার নামটা কি?
প্রদীপ সরকার, বাড়ি মাইগঙ্গা, আন্ডার তেলিয়ামুড়া পিএস।
বাড়ি? আজকে কোনখান থেকে অ্যারেস্ট করা হয়েছে তার?
না, তাকে গতকালকে আমাদের কাছে, গতকালকে তাকে আমরা অ্যারেস্ট করি, আজকে তাকে কোর্টে প্রেরণ করা হবে।
গত গত কোন?